অবলম্বন হয়ে না বেঁচে যদি কারোর অবলম্বন হতে পারি আমরা, সেটা কতটা ভালো। হ্যাঁ, আমরা সবসময় ছত্রছায়া বাঁচার চেষ্টা করি, কিন্তু আমরা কখনো কি নিজেকে ছত্র বানাতে পারি না? এ কথা আমাদের মনে ভাবনাটা আসে না। কারণ আমাদের মনে ভাবনাটা খুব কম লোকেরই আসে এই কারণে যে আমরা অত্যন্ত স্বার্থপর, নিজেদের স্বার্থটাকেই খুব বড় করে দেখি। সেই কারণে আমরা অন্যের দায়িত্ব কর্তব্য পালন করতে সরে থাকি। নমস্কার, Realization channel এ সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটা ভিডিও প্লিজ সবাই দেখবেন, স্কিপ করবেন না, হয়তো ভালো লাগতেও পারে। আপনারা একটু দয়া করে শুনবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। দেখুন, আমরা সব সময় ছত্রছায়ায় বাঁচার চেষ্টা করি। আমরা কখনো যে নিজেকে ছত্র বানাতে পারি এ কথাটা কিন্তু ভাবি না, কারণ আমরা স্বার্থপর, তাই নিজের কথাই ভাবি, নিজেকে রক্ষা করার কথাটাই খালি ভাবি। কাউকে রক্ষা করাও যে আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে এটা কিন্তু আমরা ভাবি না। ছত্র বানিয়ে একবার দেখলে কেমন হয় যে আমরা কোথা থেকে কোথায় পৌঁছে যেতে পারি। সেই কারণেই প্রথমেই আমি একটা কথা বলি, আলো, alo ja sob kichu sposto kore। আলোতে সব কিছু কিন্তু দেখতে পাওয়া যায়, আর অন্ধকার যা সেগুলোকে অস্পষ্ট করে। তাই জীবনের অন্ধকার দিকটিকে সরিয়ে যদি আলোটা আমরা বার করতে পারি জীবনের, তাহলে কিন্তু আমাদের জীবনকে অনেকটাই সুন্দর এবং অনেকটাই স্বচ্ছ এবং স্পষ্ট করে তুলতে পারি। জীবনকে দেখতে হলে আলো ঝলমলে হতে হবে। তাহলে কি করে এইটা করা যাবে বা কিভাবে এই আলোটাকে দেখা যাবে বা জীবনকে সেই আলো কিভাবে জ্বালাতে হবে? আলোতেই আপনাকে কাজ করতে হবে। সে কাজগুলো কি কি? ভেতরের ভেতরের আলো জ্বালতে হবে আপনাকে। কিভাবে আপনি জ্বালবেন? বাইরের আলো তো আমরা প্রদীপ, মোমবাতি, লাইট এসব জ্বেলে আলোকিত করি, কিন্তু ভেতরের আলো জ্বালবেন কী করে? আপনার পরিশ্রম, ধৈর্য এবং আত্মবিশ্বাস, এইগুলো যদি আপনি ঠিকমতো তৈরি করতে পারেন বা এই জিনিসগুলো যদি অভ্যাস করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি অন্ধকার সরিয়ে আলো জীবন তৈরি করতে পারেন এবং আপনার আলোতে জীবনটা খুব স্পষ্ট হয়ে যেতে পারে। আর অন্ধকার যেটা বলছি, অন্ধকার জীবনটা হচ্ছে অস্পষ্ট জীবন, যার মধ্যে অলসতা, অজুহাত আর অধৈর্য এই জিনিসগুলো ভেতরে থাকে। আপনি যদি অন্ধকার করে রাখতে চান তাহলে আপনার জীবনে এইগুলোই আপনি নিয়ে অভ্যাস করে তুলবেন। আর আপনার জীবন জীবনকে যদি আগে বাড়িয়ে নিতে চান তাহলে আপনার আলোকিত জীবন তৈরি করবার জন্যে আপনার এই পরিশ্রম, ধৈর্য এই অভ্যাসগুলো করে নিতে হবে। সব সময় একটা জিনিস আমরা ভাবি যে আমরা যদি জীবনের কথা সত্যি করে জীবনের মর্মটা এবং আসল অর্থটা বুঝি প্রত্যেকেই, তাহলে কিন্তু আমরা জীবনকে সুন্দরভাবে গড়ে নিতে পারি।
জীবন গড়ার কিন্তু একটা সময় আছে, সেই সময়টা আপনার আপ টু থার্টি। দেখুন, আঠেরো পর যদি তিরিশ বছরের মধ্যে আমরা এই জীবন সম্বন্ধে কিছু ভাবি যে কারোর ছত্রছায়ায় না থেকে আমরা জীবনকে সম্পূর্ণরূপে নিজেকে এমনভাবে তৈরি করব আমার জীবনটা যাতে অন্ধকার না হয় এবং স্পষ্টতা থাকে জীবনের মধ্যে। আমি এমনভাবে ভাবতে পারি যে আমার জীবনটাকে আমি কেন ছত্রছায়ায় থাকবো, আমি নিজেই তো কারোর ছত্র হতে পারি। এই ভাবনাটা যদি আমাদের মনে আসে তাহলে দেখবেন আমরা জীবন সম্বন্ধে কিন্তু অনেকটাই ভেবে ফেলেছি। আর যদি এই ভাবনাগুলোকে আমরা অভ্যাস করে তুলে নিতে পারি তাহলে কিন্তু এই আলোর মতন স্পষ্ট জিনিসটা কিন্তু আমাদের সামনে ভেসে উঠবে। তাই প্রত্যেকেই যদি আমরা পরিশ্রম, ধৈর্য এবং আত্মবিশ্বাস এইগুলোকে যদি আমরা নিজেদের অভ্যাসের মতো করে নিতে পারি তাহলে আমাদের জীবন কখনোই অন্ধকারে যাবে না, আলোর মতন সব কিছু স্পষ্ট হয়ে ধরা দেবে।